সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 10 থেকে 11 বছরের মেয়েদের জন্য lehenga cutting এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে সহজে আপনারা শিখে নিতে পারবেন। তো প্রথমে আমি ফতুয়ার কাপড়টিকে কেটে আলাদা করে নিব। এখানে আছে 3 গজ কাপড়। তো এই 3 গজ কাপড় থেকে আমি ফতুয়ার কাপড়টিকে কেটে আলাদা করে নিয়ে তারপর হচ্ছে নিচের যে স্কার্ট পার্টটা সেটা cutting করব, মানে লেহেঙ্গার পার্টটা cutting করব। পরে হচ্ছে ফতুয়াটা আমি cutting করব। এখন আমি নিচের যে লেহেঙ্গাটা সেটা cutting করার জন্য এই কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে এখন যেরকম যার লম্বা আসবে সে আন্দাজে নেবেন। আমি এইখানে 32 ইঞ্চি লম্বা হবে ততটুকু cutting করতে হবে লাম্বার মাপটি। তবে এখানে 2 ইঞ্চি কম কাটবো, কারণ হচ্ছে উপরে যে বেল্ট হবে সেটার আর কি রেখে তারপর হচ্ছে আপনারা নিচের যার যেরকম লাম্বাটা আসবে সেটা নিতে হবে। তবে উপরের বেল্টেরটা সহ মাপটা ধরতে হবে, সেটা কম কেটে নেবেন। আশা করছি বুঝতে পারছেন। এখন দেখুন cutting করা হয়ে গেছে। এখন ফলসের যে কাপড়টা সেটাকে আমি এইভাবে করে আমরেলা ভাঁজ বা রুমাল ভাঁজ যেটাই বলেন না কেন সেরকম ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এখানে নিলাম 8 ইঞ্চি। 8 ইঞ্চি নিয়ে হচ্ছে এখানে এইভাবে করে মার্ক করে দিচ্ছি, আর যেন এখানে সুন্দর রাউন্ড আসে এই জন্য হচ্ছে আমি এইভাবে গোল করে রাউন্ডটিকে দিয়ে দিব। এইভাবে 11 ইঞ্চি আসতেছে, তো রাউন্ডটাকে আমি এইভাবে গোল করে দিয়ে দিচ্ছি। দেখুন রাউন্ডটা দেওয়া হয়ে গেছে।
তো এই যে এইভাবে করে কিন্তু আমি রাউন্ডটি দিয়ে দিলাম, তারপর কেটে নিচ্ছি। এটা হচ্ছে একটি সিল্কের কাপড়, আমি এটা থাকবে নেটটার উপরে। এরপর আরও একটি সুতি cutting করতে হবে। লেহেঙ্গাতে অনেকে can can ব্যবহার করে, আপনারা চাইলে সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দুই ধরনের ফলস দিতেছি যেন এটা পরলে আরামদায়ক হয়। ভিতরে থাকবে সুতিটা, এটা থাকবে নেটের উপরে। এখন নিচের স্কার্টের লাম্বাটা যতটুকু কেটেছি যে 32, তো
এখানে 1 ইঞ্চি কম কাটতে হবে, কারণ ওইটার উপরের যে নেটটা সেটার সাথে এটা একটু কম থাকবে। তো এই জন্য 1 ইঞ্চি কম কাটলে বর্ডারটা দেওয়ার পর 2 ইঞ্চি কম হবে। তো এই জন্য হচ্ছে 31 ইঞ্চি লম্বা নিয়ে নিচের ফলসের কাপড়টিকে কেটে নিচ্ছি। মোট কথা হচ্ছে আপনারা 2 ইঞ্চি কম কাটবেন। তো 1 ইঞ্চি কম কাটলে নিচে যে বর্ডারটা সেলাই করতে হবে এই জন্য 2 ইঞ্চি এমনিতেই কমে যাবে, সেটা আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আমি এই যে এরকমভাবে কেটে নিচ্ছি। এখানে পানাটা কিন্তু আমার এই কম আসছে, মানে এখানে জোড়া দেওয়া লাগবে, নিচের দুই পাটে লাগবে না, তবে উপরের দুই পাটে জোড়া দেওয়া লাগবে। আমি কেটে নিলাম। আর জোড়ার কাপড়টি আমি আপনাদের সাথে কেটে দেখাবো, আর সেলাই করার সময় আপনাদের ভালো মতো বুঝিয়ে দিব। আশা করছি আপনারা বুঝে যাবেন। তো মনোযোগ সহকারে দেখবেন, কোনো জায়গায় যদি আপনারা না বোঝেন স্কিপ করবেন না, রিপিট করে দেখবেন, তাহলেই বুঝে যাবেন।
দেখুন এই যে পট্টির যে কাপড়টা, মানে যেখানে যে নিচের উপরের কাপড়টা যে কম হয়েছে সেটা আমি কেটে নিচ্ছি। নিচের কাপড়টা আমি হাত দিয়ে দেখে দেখে তারপর কেটে নিচ্ছি। চাইলে আপনারা এখানে মার্ক করে নিতে পারেন, আমি এখানে মার্ক করলাম না, এমনিতেই কেটে নিলাম, হয়ে গেছে এই তো কাটিংটা। তো এভাবে cutting করার পর আবার সুতি যে কাপড়টা সেটাকেও সেমভাবে আমরেলা বাজ বা রুমাল বাজ যেটাই বলেন না কেন সেরকমভাবে ভাঁজ দিয়ে একই মাপ অনুসারে এটা রেখে ওইটা কেটে নিলেই হয়ে যাবে। তো এই তো আমি কেটে নিচ্ছি এভাবে, এই তো কেটে নিচ্ছি। এইটা আবার আমি আরও একটু কম কাটতেছি, এটা যেন আবার এটার চাইতে কম থাকে, তো এইটাও 1 ইঞ্চি কম কাটতে হবে। তারপর আবার সেমভাবে পট্টির কাপড়টিকেও কেটে নিচ্ছি। এটাতেও নিচের ঘেরে দুই পাটি একটু পট্টি দেওয়া লাগছে, মানে কাপড়ের ঘেরটা জোড়া দিয়ে একটু বাড়িয়ে নেওয়া লাগছে এতটুকুই। তারপর তিনোটা পার্ট cutting করা হয়ে যাওয়ার পর বেল্টের কাপড় আমি কেটে নিব। বেল্টের কাপড় cutting করার জন্য এখান থেকে মাপটি নিয়ে নিচ্ছি। এখানে 8.5 ইঞ্চি আসছে, তো 8 8 16, এই যে 17, আমি 18 ইঞ্চিতে কেটে নিলাম, 2 ইঞ্চি বাড়িয়ে, কারণ একটু বেশি cutting করা ভালো। পরে দেখা যায় বেল্ট জয়েন করার সময় একটু বড় ছোট হইতে পারে, তো বড় হইলে পরে কেটে নেবেন। তো এই যে এখানে হচ্ছে আমি বেল্টের কাপড়টিকে কেটে নিলাম, আর হচ্ছে এটার সাথে আবার ফলস দিতে হবে। তো এই যে ফলসের কাপড়টি আপনাদের মেপে দেখালাম, আর কাপড় কম থাকার কারণে অনেকটা জোড়া দিতে হয়েছে। নিচের যে ফলসটা দিয়েছি ফতুয়া, সেটাতেও আমি জোড়া দিয়েছি। তো আমি এখানে ফলসের কাপড়টা হচ্ছে 2.5 গজ আনছিলাম, আপনারা 3 গজ আনবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এই তো এখন হচ্ছে নেট কাপড়টা আবার সেমভাবে বেল্টের জন্য কেটে নিচ্ছি, এভাবে করে আপনারা কেটে নেবেন। তো দেখুন এই তো হয়ে গেল বেল্টের কাপড়টি cutting করা। এখন আমি সেলাই করে দেখাবো। তো দেখুন কিভাবে সেলাই করতে হবে, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। তো এখানে আমি হচ্ছে প্রথমে ওই যে জোড়ার যে কাপড়টি সেটি হচ্ছে আমি জোড়া লাগিয়ে নিলাম, তারপর হচ্ছে এইভাবে এক সাইড সেলাই করে নিব। এই তো এক সাইড সেলাই করে এখন হচ্ছে এখানে বর্ডারটিকে সেলাই করে নিতে হবে, মানে নিচের যে ঘেরটি সেটা, আর এই যে জোড়ার যে কাপড়টি এভাবে আমি জোড়া লাগিয়ে নিয়েছি। তো এতটুকুই কিন্তু জোড়া পড়ছে, আর কিন্তু জোড়াটা পরে নয়। যাই হোক আমি সেটা কোনো কারণে স্কিপ হয়েছে জোড়ার কাপড়টি, আশা করছি আপনারা এইভাবেই জোড়া দিয়ে নেবেন। এই যে আমি এই সুতি কাপড়টাতেও জোড়া দিয়ে নিলাম। এখন আবার এইভাবে সাইডটাকে সেলাই করে তারপর আবার নিচের যে ঘেরটা সেটা সেলাই করে নিতে হবে।
হয়ে গেল দোনোটার নিচের সাইড এবং জোড়ার কাপড়, জয়েন্টের কাপড় আর কি সেলাই দেওয়া। তো এখন হচ্ছে সুতি কাপড়টাও কিন্তু নিচের ঘেরটা সেলাই দিয়ে নিলাম। এখন আমি এই ফলসের কাপড়ের সাথে, মানে নিচের যে সুতি কাপড় সেটার সাথে ফলসের কাপড়টা সেলাই করে নিচ্ছি। প্রথমে কোমরের অংশে সেলাই করে নিচ্ছি, এরপর দুই সাইড সেলাই করে এইভাবে করে আটকিয়ে নিতে হবে। তারপর আমি উপরের যেটা সিকোয়েন্সের নেট কাপড়টা সেটা আমি সেলাই করব। তো দেখুন, আশা করছি বুঝতে পারছেন, নিচের যে ফলসটা সেটা রেডি করে ফেলেছি। এখন উপরের যে নেট কাপড়টা সেটা আমি সেলাই করে দিচ্ছি। কুচিটা দিয়ে দিতে হবে, কোমরের এখানে কুচিটা হবে, তো কুচিটাকে আমি মিডিয়াম করে দিয়ে দিলাম। এখন আমি ওই যে রেডি করলাম ফলসের কাপড়টা সেটার সাথে এভাবে করে সেলাই করে কিন্তু আটকিয়ে নিচ্ছি। দেখুন, তো এইভাবে করে কোমরের সাথে আটকে নিলেই হয়ে যাবে। তারপর এখানে বেল্ট লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো বেল্টের এখানে তো আমি রাবার দিব, এই জন্য লুজ কেটে নিয়ে এসেছি। যারা রাবার না দিবেন তারা কিন্তু বেল্টের কাপড়টা কম কাটবেন, আর এইখানের মাপটাও তাহলে কম কাটতে হবে, সেটা আমি বলতে ভুলে গেছি। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই কোমরের কাপড় তাহলে আপনারা কম কাটবেন আর বেল্টটাও কম হবে। রাবারের জন্য আমি ঢোলা করে কেটে নিয়েছি, তো এই অনুসারে আপনারা কেটে সেলাই করবেন তাহলেই হবে। তো দেখুন, এখন আমি এখানে এই বেল্টের কাপড়টিকে জয়েন করে নিব। আমি তো নিচের যে তিনোটা পার্ট সেটা একসাথে জয়েন করে নিলাম। এখন এই বেল্টের কাপড়টিতে ফলসের কাপড়টি এইভাবে সেলাই করে নিচ্ছি। বেল্টের ফলসের কাপড়টাতে আমার কতটা জোড়া লাগছে সেটা আর কি বলবো। ওই তো এখন হচ্ছে এইভাবে করে আমি সেলাই দিয়ে দিচ্ছি। হয়ে এই যে এরকমভাবে বেল্টের কাপড়টিকে জোড়া লাগিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে। আর আমি এখানে তো রাবার দিব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন, অনেক আপু ভাইয়া আন্টি আঙ্কেলরা দেখতেছেন, তো আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। তো দেখুন, এই তো এখন হচ্ছে আমি একদম উপর থেকে, মানে বেল্টের ওইখান থেকে একদম লেহেঙ্গার যে নিচ পর্যন্ত খাড়া সেলাইটা আমি দিয়ে দিয়েছি, মানে সাইডের সোজা সেলাইটা দেওয়ার পর রাবারটিকে আমি এইভাবে বেল্টের মাপ অনুসারে কেটে নিলাম। তারপর এইভাবে মাঝখানে রেখে, রাবারটিকে মাঝখানে রেখে হচ্ছে আমি সেলাইটা দিয়ে এই বেল্টের যে রাবারটা সেটা জয়েন করে নিচ্ছি। আশা করছি এই রাবার লাগানোটি আপনারা বুঝতে পারছেন। এভাবে করে সেলাই দেওয়ার পর দ্বিতীয় সেলাইটা রাবারের উপরে টেনে টেনে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে কিন্তু হয়ে গেল এখন আমার লেহেঙ্গার নিচের পাটটা, মানে লেহেঙ্গার পাটটা সেলাই করা। এখন উপরের ফতুয়াটা সেলাই করলেই হয়ে যাবে। তো দেখুন এই তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপরের যে ফতুয়াটা সেটা cutting এবং সেলাই করে দেখাবো। ফতুয়ার কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। এখন লাম্বার মাপটি নিচ্ছি, লম্বা 16 ইঞ্চি, ফতুয়ার লম্বা 16 ইঞ্চি, তাই 16 ইঞ্চি নিচ্ছি। এখানে এক্সট্রা নিতে হবে না, কারণ এখানে নিচে কোনো বর্ডার হবে না বা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে না, এই জন্য। তো এখন হচ্ছে আমি পুট নিব। তো পুট নিচ্ছি হচ্ছে ৫.৭৫ ইঞ্চি, 6 ইঞ্চি থেকে একটুখানি কম। এখন আরমলের জন্য ৫.৭৫ ইঞ্চি নিব, মানে পুট যতটুকু নিব আরমলের জন্য ততটুকুই নিতে হবে। তারপর এইভাবে সোজা করে মার্ক করে দিলাম। এখানে বডির ফিটিংসের মাপটি হবে, যার যেরকম আসে সে আন্দাজে নিতে হবে। তো দেখুন এখন নিচ্ছি আমি এখানে 7.5 ইঞ্চি নিলাম, আর এসটা হাফ ইঞ্চির মতো নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি গলার যে মেজারমেন্ট সেটা নিচ্ছি, এটা হচ্ছে 2 ইঞ্চি নিলাম। আর এইভাবে নামতিটা আমি বক্রম যখন cutting করে নিব তখন দেখাবো। এখানে এখন আমি একটু দেখিয়ে দিলাম, এরকমভাবে আপনারা 2 ইঞ্চি, তারপর হচ্ছে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি এরকম নিতে পারেন। পিছনের গলাটা 2 ইঞ্চি, সামনের গলাটা 4 ইঞ্চি নিলেই হয়ে যাবে। তারপর গোল করে কেটে নিলেই হয়ে যাবে। তো আমি এটা বক্রম দিয়ে cutting করব, সেটা আপনাদের দেখিয়ে দিব। এখন কোমরের জন্য নিব এখানে 6.5 ইঞ্চি। তারপর হচ্ছে এখানে আমি রাউন্ডটি দিয়ে দিব। তো রাউন্ডটি আমি দিয়ে দিয়েছি, এই তো দিয়ে এখন কেটে নিলাম। স্কিপ হয়েছিল আসলে, যাই হোক আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন এই যে ফলসের কাপড়টিকে 4 ভাঁজ দিয়ে নিচ্ছি। 4 ভাঁজ দিয়ে এখন এইভাবে করে কেটে নিচ্ছি। এই তো তেমন একটা রাউন্ড অবশ্যই এখানে আসে নাই, এরকমই তো হয়ে গেল। এখন হচ্ছে আমি হাতা cutting করব। তো অনেকেই কিন্তু হাতা লেহেঙ্গাতে দেয় না, মানে এমনিতেই থাকে মেগি হাতা। তো আমি হচ্ছে হাতাটা দিব, 3/4 হাতা দিচ্ছি। এখানে লাম্বাটা 3/4 হাতার জন্য আপনারা 16 ইঞ্চি নিতে পারেন বা 14 ইঞ্চি অনেকে নেয়। তো যাই হোক, এই এখন হচ্ছে আমি হাতাটিকে কেটে নিচ্ছি। লাম্বাটা যতটুকু ততটুকু নিয়ে এরপর হাতের মুখের মাপটি যা আসে সেরকমভাবে নিয়ে এভাবে কেটে নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর হয়ে গেল আমার হাতা cutting করা। এখানে ফলসের কাপড় চাইলে আপনারা দিতে পারেন, যেহেতু ছোট বাচ্চা এই জন্য আমি আর ফলসের কাপড়টি এখানে দিচ্ছি না। তো দেখুন হাতার কাপড়টি কিন্তু কেটে নিচ্ছি, বাচ্চাদের এমনিতেই ভালো হবে, ফলসের কাপড় দেওয়া লাগবে না। তারপর গলার জন্য নিচ্ছি এভাবে 2 ইঞ্চি, আর এইভাবে নিব হচ্ছে 5 ইঞ্চি। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি 2 ইঞ্চি, আর এইভাবে 5.5 ইঞ্চি নিলাম। নেওয়ার পর হচ্ছে এইভাবে রাউন্ডটি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হচ্ছে কেটে নিব।
এই তো কেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সাইড কেটে নিলেই হবে।
গলাটি কেটে নেওয়ার পর গোল গলাও কেটে নিয়ে এসেছি। তারপর হচ্ছে একটি কাপড়ের সাথে এইভাবে সেলাই করে আটকে নিতে হবে। এভাবে আটকে নিয়ে তারপর হচ্ছে কাপড়টিকে এভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে করে এখন গোল গলাটিকেও সেলাই করে নিলাম। তারপর হচ্ছে এই যে ফতুয়ার উপরের অংশটা নিলাম, নিয়ে ফলসের কাপড়টিকে সেলাই করে নিতে হবে। ফলসের কাপড়টি আমি এভাবে সেলাই দিয়ে আটকে নিলাম। তারপর গলাটিকে জয়েন করতে হবে। এই তো আটকে নিয়েছি। এখন হচ্ছে দুই কোণা এভাবে কেটে দিয়ে তারপর উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে চাপ সেলাই দিয়ে দিব। এভাবে গলাতে চাপ সেলাই দেওয়ার পর উল্টা পাশে আবার এভাবে সেলাই করে নিতে হবে। তো দেখুন এই যে গলার অংশটি আমি সেলাই করে নিচ্ছি, আর গলার বর্ডারটিকে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো হয়ে গেল। এখন হচ্ছে আমি এখানে আবার সেলাই করে নিয়েছি, আর বাড়তি যে কাপড় সেটাকে এভাবে কেটে নিতে হবে। তারপর হাতাটিকে সেলাই করতে হবে। হাতাটিকে এইভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে আমি এখানে বর্ডারটিকে এইভাবে সেলাই করে নিচ্ছি, তারপর হাতাটিকে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে হাতাটি জয়েন করে নিতে হবে। আমি কিন্তু এটাকে পরে ওভারলক করে নিব, মানে লক সেলাই যেটাকে বলে সেই সেলাইটা দিয়ে নিব পরে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। এখন হচ্ছে আমি এই যে এই পাশের হাতাটিকেও লাগিয়ে নিয়ে এই সাইড এইভাবে সেলাই করে নিব। দেখুন সাইডটি সেলাই করার পর ফাড়ার এইখানে কিন্তু 2.5 ইঞ্চির মতো বাদ রেখে সেলাইটি দিয়েছি, কারণ নিচে ফাড়া হবে, কামিজের যেরকমভাবে ফাড়া হয় সেরকম। তো এই পাশের সেলাইটিও আমি সেমভাবে দিয়ে নিচ্ছি, আশা করছি বুঝতে পারছেন। আর অবশ্যই আমি দোনোটা ডাবল সেলাই শেয়ার করলাম। এখন এই ফাড়ার অংশটিকে সেলাই করে নিলেই হয়ে যাবে।
তো দেখুন এই তো ফাড়ার অংশটি সেলাই করে নিচ্ছি। তো এই দুই সাইডের ফাড়ার অংশ সেলাই করলে কিন্তু উপরের যে ফতুয়াটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি আপনারা এই ফতুয়া বা lehenga দোনোটাই আপনারা বুঝে নিচ্ছেন বা শিখে নিতে পারছেন। এই ভিডিওটি যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে বানানো হচ্ছে, তবে আমার অনেক আপু ভাইয়ারা দেখে, যারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানা যাবেন। সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।